ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন, আমাদের নেতা অধ্যক্ষ আসাদ দুলু ভাই বলেছে যে এটা কোনো রাজনৈতিক দলের কর্মসূচি না, এটা সকল মানুষের, এই জনপদের সকল মানুষের কর্মসূচি। আমরা এটাকে শুধু রাজনীতির মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। এখানে সকল মতের, সকল আদর্শের, সকল শ্রেণী পেশার মানুষ এখানে সম্পৃক্ত হোক, এই আশা নিয়ে আপনাদেরকে আমরা ডেকেছি। এবং এটা আমরা যারা রাজনীতি, প্রত্যক্ষভাবে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, আমরা মনে করি যে এইরকম সামাজিক বিষয় আমাদের পবিত্র দায়িত্ব যে আমরা যেন এইসব ব্যাপারে আমাদের ভয়েস রেজ করি, আমরা যেন উচ্চস্বরের কণ্ঠস্বরে এই দাবিগুলো তুলে ধরি, যাতে করে সাধারণ মানুষ উপকৃত হয়। রাজনীতি করি মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলে, মানুষের সেবায়। এবং আমি মনে করি যে আমাদের অভিভাবক যে দাবিটি তুলেছেন তিস্তা নিয়ে, এটা এই অঞ্চলে, বিশেষ করে লালমনিরহাট জেলার জন্য এটা সবচেয়ে বড় কাজ।